সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পাবেন, যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই ভাই, আপনারা অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, অনেকে মন খারাপ করে ফেলতেছেন। অনেক ভাই বন্ধু রয়েছে যারা কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে ফেলছে। আজকে দিনের ভিতরে আমার কাছে ষাটজন ভাই আসছে, এই ষাটজন ভাইয়ের কন্টেন্ট মনিটাইজেশনের setup আসছে। আমি নিজের হাতে তাদের এই সেট আপগুলো করে দিয়েছি, তাদের আইডিগুলো আমি ভিজিট করে দেখলাম যে কী কারণে তাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে। ভাই একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেন ভাই। এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার জানিয়ে দিব যে কিভাবে কাজ করলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা একদম ইজিভাবে আপনি চালু করতে পারবেন। একটা আইডি রয়েছে, এই আইডিটাকে আমি রিভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনাদের যে আইডি রয়েছে এই আইডিটা আপনারা রিভিউ করবেন, চেক করবেন কোনো সমস্যা আছে কিনা, কেন কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা পাচ্ছেন না। জাস্ট আমি এখানে যাচ্ছি, চার্জ বক্সে যাচ্ছি, আমি এখানে শাহাবুদ্দিন ভাই রেখে চার্জ দিলাম। এরপরে শাহাবুদ্দিন ভাইয়ের যে আইডিটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এই ভাইটি মাত্র পাঁচ দিনের ভিতরে ভাই প্রায় সতেরো হাজার, এখানে হ্যাঁ সতেরো হাজার মতো ফলোয়ার পেয়ে গেছে মাত্র পাঁচ দিনের ভিতরে ভাই। পাঁচ দিন আগে তার এই পেজের মধ্যে ফলোয়ার ছিল মাত্র তিনশো ফলোয়ার। চিন্তাটা করছেন ভাই, মাত্র পাঁচ দিনের ভিতরে কিভাবে এতগুলা ফলোয়ার অর্জন করে ফেলে ভাই। আমি একদম অবাক হয়ে গেলাম তার ভিডিওগুলো ভাইরাল দেখে ভাই, মিলিয়ন মিলিয়ন হিট করতেছে, এক একটা দিন তার সাইড পাঁচ হাজার করে ফলোয়ারগুলো চলে আসতেছে। আমি তার আইডিটা ভিজিট করব, এতগুলো ফলোয়ার আসছে, ভিডিও ভাইরাল হয়েছে, কেন content monetization setup আপটা তিনি পাচ্ছেন না। প্রথমত দেখেন শাহাবুদ্দিন ভাই, জাস্ট আপনারা সবাই এটাকে একটু সাপোর্ট করে দিবেন, সবাই ভাইকে একটু ফলো করে দিবেন। ভাই দেখতে পাচ্ছেন ভাই এখানে হোয়াটসঅ্যাপ আছে, তার সম্পর্কেও কিছু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ সরাসরি নাম্বার দিয়ে দিচ্ছে, ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের হচ্ছে এটা সম্পূর্ণ ফেজ, আমি তার যে আইডি রয়েছে সম্পূর্ণ একটু অ্যানালিসিস করি। আমি আওয়াজটাকে একটু কমাই দিই। জাস্ট আমি চলে যাচ্ছি তার ভিডিওতে, তার ভিডিওগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা এগুলো আমি এক এক করে দেখি। প্রথমত দেখেন তিনি সম্পূর্ণ ডুইট ভিডিও দিতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিও দিতেছেন। আরও একটা কথা ক্লিয়ার বলে দিই, আজকে যারা আমার কাছে setup করার জন্য আসছে ভাই, তাদেরও কিন্তু ডুইট ভিডিও দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে ভাই। এই জিনিসটা জানার পর, দেখার পর মানে নিজের কাছে কতটাই ভালো লাগে। কারণ একমাত্র সাইফুল ভাই বলছিলাম, যারা ডুইট ভিডিও মারতেছেন, ডুইট ভিডিও বানাচ্ছেন, তারা content monetization পাবেন, ইনকাম করতে পারবেন। তো তাদের সেট আপগুলো নিজের হাত দিয়ে করে দিয়েছি। আসেন, তিনিও ডুইট ভিডিও বানাচ্ছেন, দেখতে পারতেছেন। মোটামুটি তার ভিডিওগুলো একটু লক্ষ্য করলে বোঝা যাবে এখানে তেমন কোনো খারাপ ভিডিও নাই। এই ভিডিওটা দেখেন, এটা বারো মিলিয়নের মতো ভিউ চলে আসছে ভাই, বারো মিলিয়ন, এক কোটি বিশ লক্ষ মানুষে দেখছে তার এই ভিডিওটা। আর এই ভিডিওটা ছাড়ছেন তিনি মাত্র দুই দিন আগে ভাই, মাত্র দুই দিন আগে এই ভিডিওটা ছাড়ছেন। এই ভিডিওটা মাত্র দুই দিন হয়েছে তিনি ছাড়ছেন, আর ভিডিওটার মধ্যে বারো মিলিয়ন ভিউ চলে আসছে, দেখতে পারছেন। জাস্ট আমরা ভিডিওটা একটু ওপেন করে ভিডিওটা একটু দেখি কোনো সমস্যা আছে কিনা। ভিডিওটার মধ্যে একটা মেয়ে খাটের উপরে বসে রয়েছে, সেই মেয়েটা খাট থেকে নিচের দিকে নামতেছে, খাট থেকে নিচের দিকে নামতেছে, দরজা খুলবে এমন একটা ব্যবসার মধ্যে রয়েছে। হ্যাঁ, দরজা বন্ধ ছিল, দরজাটা খুলবে। হ্যাঁ দেখেন, এর চাইতে বেশি না, ভিডিওটা মাত্র পাঁচ সেকেন্ডের একটা ভিডিও ভাই, মাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও। জাস্ট এই ভিডিওটা দেখেন, মাত্র তিনি খাটের উপরে ছিলেন, খাটের উপর থেকে তিনি কি করছেন, তিনি নামছেন, নামে দরজাটা খুলতেছেন, এটা তেমন কোনো কিছু না। তবে এই ভিডিওতে ইঙ্গিত করা হয়েছে যে এই মেয়েটা হয়তো বা কোনো একজন মানুষকে নিয়ে আসছে, আর সেই মানুষটা খাটের নিচে লুকিয়ে রয়েছে, খাটের নিচে লুকিয়ে রয়েছে এমন একটা এখানে ইঙ্গিত করা হচ্ছে। কিন্তু এখানে সেক্সুয়াল কোনো কিছুই দেখানো হয় নাই, এখানে সেক্সুয়াল কোনো কিছুই দেখানো হয় নাই, এই কারণে এই ভিডিওটা সেক্সুয়ালের আওতায় আসবেই না। তো এই কারণে বলতেছি শাহাবুদ্দিন ভাই, এই ভিডিওটা ডিলিট করার দরকার নেই, এটা সেন্সিটিভ কন্টেন্ট না, এটা সেক্সুয়াল কোনো কন্টেন্ট না, কারণ এটার ভিতরে সেক্সুয়াল কোনো কিছু দেখানো একদমই হয় নাই। হয়তোবা এখানে বলা হয়েছে যে এখানে একটা মানুষ খাটের নিচে লুকিয়ে রয়েছে, জাস্ট এই কথাটা বলা হয়েছে। ভিডিওটার মধ্যে দেখেন ভাই, আশি হাজার মতো লাইক চলে আসছে, অবাক করার মতো বিষয়, আশি হাজার লাইক চলে আসছে, দেখতে পাচ্ছেন ভাই। ভিডিওটার মধ্যে ভিউ আসছে বারো মিলিয়ন, এক কোটি বিশ লক্ষ মানুষে এই ভিডিওটা মানুষে পছন্দ করছে। আমরা আরেকটু নিচের দিকে যাই, এটা যাতে ভাইরাল একটা ভিডিও, এটার ভিতরে সমস্যা আছে কিনা এই কারণে ভিডিওটা আমরা চেক করলাম। একটু নিচের দিকে যাই, এদিকে আর কোনো সমস্যা আলা ভিডিও আছে কিনা, এখানে দেখি একটা গোপন ভিডিও মনে হচ্ছে, এটার ভিতরে কোনো সমস্যা আছে কিনা আমরা একটু দেখি। জাস্ট এই ভিডিওটার মধ্যে দুইজন আসছে, রুমের মধ্যে প্রবেশ করছে, এটার ভিতরে কোনো সমস্যা তেমন কোনো কিছু প্রমোট করা হয়েছে কিনা বা দেখানো হয়েছে কিনা এমন কিছু যদি থাকে, তো এই ভিডিও যাতে ভাইরাল হয় নাই, যে ভিডিও ভাইরাল হয় নাই এই জাতীয় ভিডিওগুলো রাখার দরকার নাই। শাহাবুদ্দিন ভাই, আমি আপনাকে ক্লিয়ার বলতেছি, যে ভিডিওটা ভাইরাল হয় নাই এই ভিডিওটা থেকে আপনার আইডিতে কোনো লাভ হবে না, কারণ এই ভিডিওটার দ্বারা আপনার এখানে কোনো ধরনের কোনো ফলোয়ার একদমই আসবে না, কারণ এই ভিডিওটা মানুষের সামনে যায় নাই। তো এই কারণে বসে থাকা যে সমস্ত ভিডিওগুলো আছে আপনি দেখে দেখে এই সমস্ত ভিডিওগুলোকে ডিলিট করে ফেলবেন। বসা যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো ডিলিট করে ফেলবেন, ফেসটাকে একটু হালকা করে দিবেন। জাস্ট আমি একটু ব্যাকে যাচ্ছি, এরপরে আমি আরও দেখি কয়েকটা ভিডিও আপনার আমি রিভিউ করি যে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। জাস্ট এরপরে এখানে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা কুকুর দিয়ে, এটা কোনো তেমন কোনো সেন্সিটিভ কন্টেন্ট না। জাস্ট আমি একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে যে আমি দেখি এখন ভাইরাল ভিডিও আর কোনটা রয়েছে। আমরা একটা ভাইরাল ভিডিও পেয়েছি, সেটার ভিতরে বারো মিলিয়ন ভিউ আসছে। এখানে আরেকটা ভাইরাল ভিডিও রয়েছে, এটার ভিতরে ষোলো লক্ষ ভিউ চলে আসছে, এটার ভিতরে আসছে ষোলো লক্ষ। এই ভিডিওটা দেখি এটার ভিতরে কোনো সমস্যা রয়েছে কিনা আমরা এটা দেখি। হ্যাঁ, একটা ছেলে আসতেছে এখানে, এটা সম্পূর্ণ অভিনয়ের একটা ভিডিও, এটা সম্পূর্ণ একটা অভিনয়ের ভিডিও, একটা নাটকের একটা ভিডিও, ইচ্ছাকৃতভাবে এই ধরনের একটা অভিনয় করা হয়েছে। এখানে রিয়েল কি কিছুই না, এখানে সেক্সুয়ালের কোনো বিষয় নেই। তো এই কারণে এই ভিডিওটা থাকতে পারে, কোনো সমস্যা নেই। এই ভিডিওর দ্বারা ফলোয়ার বাড়তেছে। এটা কোনো একটা নাটকের সিন হবে, কোনো একটা শর্ট ফিল্ম হবে, তাদের তাদের চ্যানেল থেকে নিয়ে আসছেন কোনো একটা শর্ট ফিল্ম, এটা দিয়ে তারা অবশ্যই ইনকাম করছে। এটা ফেসবুকের মধ্যে অবশ্যই চলছে ভাই, এই কারণে এটা কোনো সেক্সুয়াল কোনো কন্টেন্ট না, এটা দ্বারা কোনো সমস্যা হবে না। জাস্ট এরপর আমি নিচের দিকে আসতেছি, দেখি আর কোনো ভাইরাল ভিডিও রয়েছে কিনা, আপনি ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা করছেন কিনা। আরেকটা কথা বলে রাখি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কোনো ধরনের কোনো ডুইট ভিডিও একদমই বানাবেন না ভাই। অর্ধেক অর্ধেক ভিডিও বানাবেন, যে সমস্ত অর্ধেক অর্ধেক ভিডিওগুলো রয়েছে এগুলো ওকে রয়েছে। আর মারপিট করা ভিডিও যদি থাকে সেগুলো অবশ্যই আপনি ডিলিট করে ফেলবেন। জাস্ট দেখতে পারতেছেন বাইরে এখানে আর তেমন কোনো সমস্যা নেই। এখানে এই যে একটা জিনিস, ইন্টারন্যাশনাল ভিডিওগুলো ধরবেন না, ইন্টারন্যাশনাল ভিডিওগুলো ধরলে এগুলোর ভিতরে অনেক সমস্যা আসে। আর দেখা যাচ্ছে চায়না ভিডিওগুলোয় কপি আসে। এখানে আপনি চায়না ভিডিও দিয়ে ডুইট ভিডিও বানাইছেন, এই চায়না ভিডিওগুলোর দ্বারা কপি আসে, সরাসরি কপি চলে আসে, মনিটাইজেশন চলে যায়। চায়না ভিডিও একটা চায়না একটা অ্যাপস আছে, অনেক ভাই বন্ধু রয়েছেন এই চায়না অ্যাপস থেকে কি করেন, ভিডিওগুলোকে ডাউনলোড করে এগুলাকে আপনারা ডুইট ভিডিও দিয়ে ফেসবুকে দিচ্ছেন। অনেক ভাই বন্ধুর কপিরাইট স্ট্রাইক আসছে, মনিটাইজেশন চলে গেছে। চায়না ভিডিওগুলো ধরার একদমই দরকার নেই। আর এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ভিডিও, এই ভিডিওটা একটা ইন্টারন্যাশনাল ভিডিও। এই ধরনের ইন্টারন্যাশনাল ভিডিও একদমই ধরার দরকার নেই। ইন্টারন্যাশনাল ভিডিওগুলো বেশিরভাগ সময় রাইট ম্যানেজার চালু করা এবং কি ভিআইপি যে সমস্ত আইডি রয়েছে এগুলো থেকে কিন্তু পাবলিশ করা হয়। আপনি যদি ওই রাইট ম্যানেজার চালু করা আইডি থেকে যদি ভিডিওগুলোকে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কপি আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এই ইন্টারন্যাশনাল ভিডিওগুলো ধরার একদমই দরকার নেই। আর চায়না ভিডিও তো একদমই ধরবেন না। জাস্ট এরপরে মোটামুটি অন্য সমস্ত ভিডিওগুলো ঠিক রয়েছে। আর সময়ের কারণে হয়তো আমি প্রত্যেকটা ভিডিও একটা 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 করে চেক দেওয়া একদমই সম্ভব না। তারপরেও আমি দেখলাম যে আপনার যে ফেসটা রয়েছে, আপনার বসে থাকা যে সমস্ত ভিডিওগুলো আছে, আমি ক্লিয়ার বলতেছি, আমার কথাগুলো একটু শুনবেন। যে ভিডিওগুলো ভাইরাল হয় নাই, যে ভিডিওগুলো দ্বারা আপনার ফলোয়ার আসতেছে না, সেই সমস্ত বসে থাকা ভিডিওগুলো আপনাকে ডিলিট করে ফেলা লাগবে। এগুলা ডিলিট করে ফেলবেন। মোটামুটি ফলোয়ার বাড়াইছেন, ফলোয়ার বাড়াইছেন সতেরো হাজার মতো ফলোয়ার আসছে এখন আপনার। এখন আপনার দরকার হচ্ছে আইডিটাকে বসে ফেলানো। এখন আপনি দেখে দেখে এখানে আপনার চোখে যেটা সন্দেহমূলক মনে হবে, যেটা আপনার কাছে মনে হবে যে এই ভিডিওটা দেওয়া আমার মনে হয় ঠিক হয় নাই, সেই সমস্ত ভিডিওগুলোকে আপনি একটু ডিলিট করে ফেলবেন, জাস্ট একটু রিমুভ করে ফেলবেন, তাহলে আইডিটা একটু ফ্রেশ হয়ে যাবে। যেগুলো আপনার চোখে মনে হবে যেন এটা দেওয়া আমার ঠিক হয় না, ঠিক সেই সমস্ত ভিডিওগুলো আপনাকে ডিলিট করে ফেলা লাগবে ভাই, ডিলিট করে ফেলবেন। সবাই উদ্দেশ্যে আবারও বলতেছি, শাহাবুদ্দিন ভাইয়ের যে আইডিটা রয়েছে দেখতে পাচ্ছেন, সবাই এটা একটু ফলো করে দিবেন। একটি ফলোয়ার ভাই দরকার রয়েছে ভাই, রাতারাতি ফলোয়ার বাড়িয়ে ফেলছে, মাত্র পাঁচ দিনের ভিতরে তিনি সতেরো হাজার ফলোয়ার, অসম্ভব, দেখতে পাচ্ছেন, অসম্ভবকে তিনি সম্ভব করছে। এরপরে আসেন, আমি কিছু কথা বলতেছি, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করবেন, আমার কথাগুলো মেনে একটু কাজ করবেন ভাই। প্রথমত আসেন, নাম্বার ওয়ানে হচ্ছে আপনার যে আইডি বা ফেজ রয়েছে, আপনি যেখানে কাজ করেন, ফেসবুকের ফেজ কিংবা আইডিতে আপনি কাজ করতেছেন, সেই ফেজটা কিংবা আইডিটা আপনাকে ডাউন করে ফেলতে হবে, সেটা আপনাকে ডাউন করে ফেলতে হবে। আজকে যারা আমার কাছে আসছে content monetization setup আমি করে দিয়েছি, এদের মোটামুটি বিশ তিরিশটার মতো লাইক পড়ে, একটা ভিডিওতে এক দুশোর মতো ভিউ আসে। আমরা আগেও দেখছি, এখনও দেখতেছি যে সমস্ত আইডিগুলোর রিচ ভালো, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে, ঠিক ওই সমস্ত আইডিগুলোকে বর্তমানে ফেসবুকে content monetization setup দিচ্ছে না। আর এই content monetization setup পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার আইডি রয়েছে, এই আইডিকে ডাউন করতে হবে। অনেকে আইডি ডাউন করতে পারতেছেন না, অনেকে ভিডিও দিলে ভাইরাল হয়ে যাচ্ছে। তো তাদের জন্য সাজেশান থাকবে যে একদিনের ভিতরে চার পাঁচটা পোস্ট মাইরা দিবেন, চার পাঁচটা লিখে পোস্ট মাইরা দিবেন, কয়েকটা ছবি ছাইরা দিবেন, আবুল চাউল করে কয়েকটা ভিডিও ছাইরা দিবেন, দেখবেন যে আইডি এমনিতে বসে যাবে। এরপর আসেন দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে যে আবেদন করা। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আমি দেখাইছিলাম যে আবেদন করার জন্য। জাস্ট আবেদনটা কি হয় যে ফেসবুকে যদি আপনার আইডিটার প্রতি যদি নজর যদি না থাকে, আপনি যখন একটা আবেদন করে দিবেন তখন তারা এটা রিপ্লাই চেক করবে, আপনার যে ফেস বা আইডি রয়েছে এই আইডিটাকে তারা চেক করবে, চেক করে দেখবে আপনাকে content monetization দেওয়া যায় কিনা। জাস্ট আমি কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও তৈরি করছিলাম ইউটিউবে যে আবেদন করার মাধ্যমে আপনারা অনেকে content monetization পাইতে পারেন। তো আজকে ষাটজন ভাই আসছে, তাদের ভিতরে দুইজন ভাইকে আমি জিজ্ঞেস করছিলাম কেন কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন, তারা দুইজন ক্লিয়ার বলতেছে ভাই আপনার যে ভিডিওটা দেখছি, ভিডিওটা দেখে আমরা আবেদন করছিলাম। সবাই কি content monetization পাবে? অসম্ভব, সবাই পাবে না। ফেসবুকে চেক করার পর যাদেরকে ভালো লাগবে, যাদেরকে মনে হবে যেন না দেওয়া উচিত, ঠিক তাদেরকেই কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। সবাইকে এবার এসে content monetization দিয়ে দিবে আবেদন করলে, বিষয়টা এমনও না। অনেকে রয়েছে বলবে দেখবেন ফাও এটা আবেদন করার দরকার নেই, আর ভাই এটা এখানে কি লস আছে? একটা আবেদন যদি আপনি করে দেন আপনার কি এখানে হাজার টাকা চলে যাচ্ছে? যাচ্ছে না তো, তাহলে আপনি আবেদনটা করলে সমস্যা কোথায়? এই যে বাইরে আসছে তারাও বলতেছে তারা আবেদন করছিল, ফেসবুকে তারা জানাইছে যে আমরা কাজ করতেছি, আমাদের আইডি ভালো রয়েছে, আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেন। ঠিক এখন এই কারণে ভালো লাগতেছে যে তারা আমার ভিডিওটা দেখে অন্ততপক্ষে উপকারটা পেয়েছে, যে তারা আবেদনটা করছে, এরপরে তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে। এক হাজার মানুষে আবেদন করবে, এক হাজারে পাবে না পাবে না, তার ভিতরে ভাই পঞ্চাশ জনে পাক, তাও তো ভালো। কথাটা বুঝেন তো? এই কারণে আবেদনটা করতে কোনো টাকা লাগে না। জাস্ট আমি দেখাইছি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছি আমি কিভাবে আপনি আবেদনটা করবেন ফেসবুকের কাছে, যে যাতে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হয়, এই আবেদনটা সবাই করে নেবেন। এরপরে আসেন তিন নম্বর হচ্ছে যে content monetization পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে তিন মিনিটের উপরে ভিডিও থাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট থাকা লাগবে। যাদের তিন মিনিটের উপরে ভিডিও নেই তারা কোনো অবস্থায় content monetization চালু করতে পারবেন না। আইডিটা একটু ভালো করে রিভিউ করে দেখেন, আপনাদের যে পেজ রয়েছে, আইডি রয়েছে, এই আইডিটাকে একটু ভালো করে রিভিউ করেন। একটু ভালো করে রিভিউ করলে আপনি বুঝতে পারবেন যে তিন মিনিটের উপরে আপনার এখানে কয়টা ভিডিও রয়েছে। আপনাদেরকে অনেকগুলো তিন মিনিট প্লাসের ভিডিও মারতে হবে ভাই content monetization setup পাওয়ার জন্য অবশ্যই। এরপর আসেন চার নাম্বারে হচ্ছে যে আমি দেখলাম যে সমস্ত ভিডিওগুলোর মধ্যে একজন মানুষ নিজে উপস্থিত থাকে, নিজে চেহারা দেখায় ভিডিও তৈরি করে, এগুলাকে ফেসবুকে বর্তমানে রিয়েল পেজ হিসাবে ঘোষণা করতেছে।
রিয়েল ফেস দুই হাজার চব্বিশ সালে প্রায় দেড় লক্ষ দেড় লক্ষর মতো ফেক আইডি ফেসবুকে রিমুভ করছে দুই হাজার চব্বিশ সালে। এটা নিউজটা প্রকাশ করছিল ডিসেম্বরের দিকে। প্রায় দেড় লক্ষর মতো ফেক আইডি তারা রিমুভ করে দিয়েছে, যারা ফেস দেখায় না, এমনিতে ভিডিও বানাচ্ছে। তো এই কারণে যারা ফেস দেখাচ্ছেন তাদেরকে অবশ্যই ফেসবুকে রিয়েল একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গণ্য করতেছে। আপনি খুব তাড়াতাড়ি কিন্তু দেখা যাচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারবেন। এরপর আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বার হচ্ছে যে আমি এখন যেভাবে চেক করলাম, আমি এখন দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা আমি কিছু ভিডিও চেক করলাম, হয়তোবা তার ভিডিও তার ভিডিওগুলো তার আইডিটা শুরু থেকে শেষ পর্যন্ত চেক করা সম্ভব হচ্ছে না, অনেক সময় দরকার। কিন্তু আপনার আইডি, আপনার ফেস, আমি শাহাবুদ্দিন ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, এটা হচ্ছে আপনার আইডি, আপনার ফেস, মাসে লক্ষ টাকা ইনকাম করতে হবে আপনাকে। তার জন্য কি করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একটা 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 ভিডিও আপনি চেক করবেন। একটা একটা ভিডিও চেক করার মাধ্যমে আপনি যখন দেখতে পাবেন যে কোনো ভিডিও আপনার কাছে সমস্যা মনে হচ্ছে, যদি মনে করেন যে কোনো ভিডিও সমস্যা, তাহলে সেই ভিডিওটা ডিলিট করে দেন ভাই। হাজার হাজার ভিডিও বানাইতে পারবেন সামনে, হাজার হাজার ভিডিও আপনি আপলোড দিতে পারবেন। তার আগে দরকার হচ্ছে কি মনিটাইজেশন, তার আগে দরকার হচ্ছে ইনকাম করার রাস্তাটা। এই ইনকাম করার রাস্তাটা যদি পেয়ে যান ভাই, তাহলে আপনার এখানে ভিডিওর অভাব হবে না, ভিডিও যে কোনো মুহূর্তে বানাইতে পারবেন। একদম শুরু থেকে ফেজের শেষ পর্যন্ত চেক করে দেখবেন কোথাও ইস্যু আছে কিনা, কোথাও ফলস ইনফরমেশন আছে কিনা, কোথাও সেন্সিটিভ কন্টেন্ট দিয়ে ফেলছেন কিনা, কোথাও সেক্সুয়াল কন্টেন্ট আপনি দিয়েছেন কিনা। এগুলো যখন আপনি ভালোভাবে চেক করবেন, একবার আপনার আইডিটা যখন আপনি ফ্রেশ করে ফেলবেন, তখন ফেসবুকে সহজ হবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়ার জন্য ভাই। এগুলো একটু ভালোভাবে চেক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। যারা সাইফুল ভাই চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন ভাইয়ের যে ফেসটা রয়েছে, সবার প্রতি অনুরোধ থাকবে এই শাহাবুদ্দিন ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভাই পাঁচ দিনের ভিতরে যদিও বা সতেরো হাজার ফলোয়ার অর্জন হয়েছে, কিন্তু তিনি সাইফুল ভাইকে অনেক ভালোবাসে। সাইফুল ভাইয়ের যে টিম রয়েছে সবার সাথে তিনি অ্যাড হতে চাচ্ছেন। আমাদের বিভিন্ন সময় যে আমাদের বিভিন্ন মিট আপ টিট আপ হয়, বিভিন্ন সময় আমাদের অনুষ্ঠান হয়ে থাকে, এই সেলিব্রেশনগুলোতে ভাই কিন্তু অ্যাটেন্ড করবে, ভাই অ্যাটেন্ড করবে। সাব্বির ভাইকে আমি বলবো ভাইয়ের সাথে একটু যোগাযোগ রাখবেন, তাহলে আমাদের যে কোনো অনুষ্ঠানে ভাই কিন্তু আমাদের সাথেই থাকবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।